সঙ্গে আমার গাড়ি পাশেই ছিল আমি গাড়িতে উঠে দ্রুত আমি ধানমন্ডি ক্যাম্পে চলে আসি ধানমন্ডি ফিজিক্যাল ট্রেনিং ক্যাম্পে সেখান থেকে আমি সাতটা একে ফর্টি সেভেন ড্র করি প্রায় দুই হাজার রাউন্ড নিই আমার সদায় আরও সাতজনকে সঙ্গে নিয়ে নিই আমি দশটার ভিতরে পৌঁছে যাই দর চার নম্বর গেটের কাছে এখানে জাপান ফ্রেন্স ডিস্ট্রিক্ট হসপিটালে উল্টা দিকে আমি যে ওখানে অবস্থান নিই তখনও গেটে কিন্তু দুই থেকে তিনজন সৈনিক পাহারা দিচ্ছিল একটা দুটা গুলি আসছিল এর ভিতরে আমি এডিজি কর্নেল রেজানুরকে জানালাম ডিজি হাসান মাহমুদকে জানান আপনি জানেন এই হাসান মাহমুদ পরবর্তী যে পুলিশের সে আইজিপি হয় এবং স্পেনের রাষ্ট্রদূত হয় এবং কর্নেল রেজাকে কিন্তু তারা পরে আপনার মেজর জেনারেল বানায় এম এস ছিল সে ডিউসি ছিল এরা কী করলো আমাকে ফোন করে একটার পর একটা ফোন শুরু করলো যে জামান তুমি ভিতরে ঢুকবে না তা আমি জিজ্ঞাসা করলাম স্যার আমরা এখানে অফিসার তো মেরে ফেলতেছে আমাদের কাছে ইয়ে আসছি গুলি শুরু হয়েছে পরে যেন তুমি ভিতরে ঢুকবে না আমরা প্রধানমন্ত্রীর সাথে বসেছি জমনা ভবনে উনি বলছে কেউ গোলাগুলি করবে না উনি এটা সমাধান করবে। ছিল। এটা পরিকল্পিত একটি করবেন শেখ হাসিনা সরাসরি জড়িত এবং তার নানক মির্জা আজম তাপস প্রত্যেককে আমি কয়েকটা ছোট্ট ছোট্ট ঘটনা বলি সারাটা দিন আমাদেরকে ঢুকতে দিল না শেখ সেনাবাহিনী আসলো এসে আমার আমার কাছে তখন মেজর ওয়াকার ওয়াইসি ছিলেন সতেরো ব্যাঙ্গালোর এখন বর্তমান সেনা উনি একটা কোম্পানি নিয়ে আসলেন আমাকে বলে জামান এখানে কি করবো আমি স্যার আপনাকে কি বলেছে বলে যে আমাকে তো ভিতরে ঢুকতে নিষেধ করছে বলেছে স্যার তাহলে তো আসুন কেন আপনারা কেউ যদি ভিতরে না ঢুকি তো ওনারা খালি হাতে যুদ্ধ করবে এর ভিতরে কনল গুলজার আমাকে ফোন দিল দশটার দিকে স দশটার দিকে জামান তুই কোথায় তুই তাড়াতাড়ি আমাকে বাঁচা এরা এখন অর্গানাইজ না আমি স্যার আমি এসে গেছি স্যার আমাকে ঢুকতে দিচ্ছে না কর্নেল এমদাদ আপনারা জানেন ওয়ান অফ দি বেস্ট কমান্ডো অফ বাংলাদেশ পাঁচশো জাম করেছিলেন উনি ওনার জানে ভয় করে কিছু ছিল না এই কর্নেলাম তুই একটা পাঠন নিয়ে ভিতরে আয় আমি শাউট করতেছি কর্নেল এরজার সাথে স্যার আপনি যমুনা ভবন রাখেন আমাদেরকে ভিতরে ঢুকতে দেন আমার পাঁচ নম্বর গেটে মেজর আমিন আছে আমি এখানে আছি প্রায় দেড়শো আমার সঙ্গে র্যাবের সদস্যরা আছে প্রত্যেকে আমরা আমরাছি ঢুকতে যায় না বারবার খালি বলে ঢুকোনায় কেউ তোমরা ঢুকোনা কেউ আমরা দেখতেছি আমরা দেখতেছি এর ভিতরে আপনার আমার মেয়ে পর্সোনাল মেজর হাসান ফোন করল দোস্ত তুই আয় এ এরা আমাদেরকে মেরে ফেলবে আমরা যে আমি ঢুকতেছি আমি একটু আগে যাই গুলি আসে আমি আবার ডানে যাই বামে যাই আমার সামনে দেখলার ছোট্ট বাচ্চা মারা গেল এরপরও আমরা ওখান থেকে ছুটে আসতে চাই না সারাটা দিন আমাদের সাথে এভাবে খেললো এর ভিতরে দেড়টার দিকে দেখি আপনাদের এই মির্জা আজম নানক মাহবুয়ারা এমপি মুস্তাক আহমেদ রুই এমপি ওয়ারেস বেলা এদেরকে আমি একটা মুহূর্তের যেন ভুলতে পারি না আমার ইচ্ছে হচ্ছে গুলি করে হত্যা করে ওদেরকে ওরা দেখি পতাকা হাতে করে ওখানে যাচ্ছে যে তারা ওদেরকে বের করে যে বের করে প্রাইম মিনিস্টারের কাছে নিয়ে গেল পরে শুনি তাদের নাকি বিরানি খাইয়েছে রাত্রি আটটা থেকে নটার দিকে আপনার যে ঘটনা ঘটলো হঠাৎ দেখি আপনার মির্জা আজমকে নিয়ে ভিতর ঢুকলো সাহারা খাতুন সে যে কিছু আমাদের কোনো অফিসার ওয়াইফকে বের করলো না তোমার রাত্রি নয়টা মির্জা আজম ঢুকেছে দরবার হলে আমার কাছে তখন মেজর মুনির উপরে বেঁচে ছিল আপনার ভিতরে এই মুনি এখনও বেঁচে আছে। এর সঙ্গে আমার কন্টিনিউসলি যোগাযোগ আমার সে মেসেজ পাঠাচ্ছে আমাদের মুনি তুমি যেভাবে থাকো বেঁচে থাকো তুমি ইয়ে করো না কথা বলো না বলে দি সে মেসেজ দিচ্ছে স্যার মির্জা আজম ভিতরে মির্জা আজম ভিতরে ঢুকে উল্লাস করছিল যে সে কর্নেল লাশ খুঁজছিল কারণ এই কর্নেল গুলজার আমরা প্রায় দুইশোর উর্ধে জেএমবি কে গ্রেপ্তার করি আমি সে দুই হাজার পাঁচ ছয় সাত আট সালে রেবেসিও ছিলাম আমরা ওই শাহেক আব্দুর রহমান কর্নেল গুলজার গ্রেপ্তার করে পরে সে ওখান থেকে বের হয়ে আসে আমি যখন রাত্রি প্রায় দশটার দিকে যখন দ্বিতীয় ছাব্বিশ তারিখে ভিতরে ঢোকার চেষ্টা করতেছিলাম ঢুকতে দেয় না এরপরে আমি নিরস্ত্র অবস্থায় আমি মেদের রাজংশ এবং একে আপনার মেজর ফয়সলকে আমি তারপরে জোর করে ভিতরে ঢুকি ঢুকে আমি যখন প্রথমে আমি চলে যাই তখন রাত্রি বাজার নয়টা ছাব্বিশ তারিখ ডিজির পাশে যেয়ে ঢুকলাম ঢুকে দেখি রক্তত্ব সব জায়গা পিন ড্রফ সাইলেন্স তো আমি ভিতরে দোতলায় ঢুকে যখন ডিজির বেডরুমে ঢুকতে যান আমার পায়ের সঙ্গে একটা লাশ লাগলো তা আমি ধরে নিয়ে এসলাম হয়তো ডিজির ওয়াইফ কেউ হবে পরে দেখি এটা কর্নেল দেওয়া তো এই যে আপনার পুরো জিনিসটা পরের দিন যখন আমি ইন্টারগেশন শুরু করলাম এই দুই তিন দিন পরে যে সুবিধার মধ্যে তোরাবালি ছিল লেদার লিটনের ভাই শিশু সন্ত্রাসী আওয়ামী লীগের হাজারিবাগের নেতা তোরাবালির মোবাইলে আমি প্রায় বিয়াল্লিশটা কল পেয়েছি যেখানে সে ইন্ডিয়ার সাথে যোগাযোগ করতেছে এই কলগুলো আমাদেরকে বের করতে দিল না আমি কাজলকে ধরলাম কাজলের মোবাইল এই কম্পিউটারে আমি পেয়েছি পুরো নকশা কিলিংয়ের এই কাজল তোলা বালি আমি সেবাই হাবিবকে ধরে যখন করি তার পকেটে আমি পেলাম তাপসের ভিজিটিং কার্ড আমি তাকে জিজ্ঞাসা করলাম তাপসটি করতে আসতো বলে স্যার উনি মাঝে মাঝে আমাদের ক্যান্টিনে আসতো একজন এমপি হবে ক্যান্টিনে আসে কার উন্নতি আসতো পুরো একটা প্ল্যান গেম ছিল তারা এই কিলিংটা করলো কিন্তু আমাকে এগারো দিনের মাথায় ইন্টারোগ্রেশন বন্ধ করে আমাকে পোস্টিং করে দিয়ে ডিজিএফআই এমআই থেকে বলা হলো তুমি যদি পরবর্তীতে কথা বলো তোমাকে অ্যারেস্ট করা হবে পর বারো বারো সালে আমাকে আপনার অবশ্যই অবসরের জন্য চিঠি ধরিয়ে দিলে তুমি বাড়ি চলে যেতে পারো এই পুরো কিলিংটা আপনি একটা পুরো অর্কেস্ট্রেড ক্লিং এই ক্লিংয়ের সাথে শুধু এরা না